একশত দশ টাকা নির্ধারণ করা হয়েছে। যব এক সা তিন কেজি তিনশো গ্রাম একশো বিশ টাকা, যার মূল্য চারশো টাকা করা হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা মাহে রমজান মাসের গুরুত্বপূর্ণ একটি বিষয় ফিতরা, আমরা ফিতরা বিষয়ে আমরা আলোচনা করছি। ফিতরা শব্দটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরা সম্পর্কে যে আমাদের নির্দেশনা দিয়েছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফিতরাতু তুহরাতুল লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতুল লিল মাসাকিন। ফিতরা আমাদের রোজার বিভিন্ন রোজার ত্রুটি হয়ে যায়, রোজা রাখতে গিয়ে আমরা বিভিন্ন ছোটখাটো অপরাধ করে ফেলি, গুনাহের কাজ করে থাকি করে ফেলি নিজের অজান্তেই, অসতর্ক হয়ে বিভিন্নভাবে আমাদের গুনাহ হয়ে থাকে বিভিন্নভাবে। এই ছোটখাটো গুনাহগুলোকে মোচন করার জন্য, পাপগুলোকে মাফ করে নেয়ার জন্য পবিত্র রোজা, রোজার ত্রুটিপূর্ণ রোজা, একদম খাঁটি রোজা, আহ রোজাটাকে কমপ্লিট করার জন্য, পরিপূর্ণ করার জন্য, রোজাটাকে খাঁটি করার জন্য আমরা ফিতরা আমরা দিয়ে থাকি। এবং শুধু রোজা খাঁটি করার জন্য শুধু নয়, ওয়া তু'মাতুল লিল মাসাকিন, অসহায় মিসকিন গরিব অসহায় ব্যক্তিদেরও এখানে একটা তাদের খাদ্যের যোগান দেওয়া হয়ে থাকে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আদ্দাহা ক্বাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন ওয়া মান আদ্দাহা বা'দা সালাত ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। এই ফিতরাটা আমরা কখন দিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদগাহে নামাজ আদায়ের পূর্বে আমাদের এই সদকাতুল ফিতর দিতে হবে, এবং যেটা সেটা যদি আমরা নামাজের পরে দেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওমান আদ্দাহা বা'দা সালাত ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, মানে ফিতরা হিসেবে আদায় হবে না, সেটা আধা সা যদি হয় এক কেজি ছয়শো গ্রাম, রোজার ত্রুটি ঘাটতি পূরণ করবে না, সেটা সাধারণ দানের মধ্যেই গণ্য হবে। এখন আমরা আসতেছি যে কতটুকু কি পরিমাণ ফিতরা আমাদের দেয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআম মিন তাআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন যাবিতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক সা খাদ্য, এক সা খেজুর এবং এক সা পনির এবং এক সা কিশমিশ, এই জাতীয় খাদ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা আদায় করতে বলেছেন। এবার আসি এক সা পরিমাণ। এক সা পরিমাণ ফকিহগণের মত হচ্ছে, ওলামায়ে ফকিহগণ যারা আছেন অর্থাৎ চার মাযহাবের ইমামগণ যে মতামত দিয়েছেন, এক সা হলো প্রায় তিন কেজি তিনশো গ্রাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এবং অন্য তিন ইমাম বলেছেন এক সা হচ্ছে দুই কেজি দুইশো গ্রাম, সুতরাং গম বা আটা, তবে সারা বাংলাদেশের বাজার দর অনুসারে একশত দশ টাকা নির্ধারণ করা হয়েছে। যব একশো তিন কেজি তিনশো গ্রাম একশো বিশ টাকা, যার মূল্য চারশো টাকা করা হয়েছে জনপ্রতি। কিসমিস যদি আমরা ধরি একশো তিন কেজি তিনশো গ্রাম, এর বাজার মূল্য ধরা হয়েছে ছয়শো টাকা, যা জনপ্রতি ফেতরা হবে দুই হাজার টাকা। খেজুর তিন কেজি তিনশো গ্রাম, এর সাতশো টাকা মূল্য ধরা হয়েছে, যার বাজার মূল্য জনপ্রতি ফেতরা হবে তাহলে সেই ব্যক্তির জন্য দুই হাজার তিনশত টাকা। পনির তিন কেজি তিনশো গ্রাম একশা, এর মূল্য হচ্ছে আটশো বিশ টাকা, এর যদি বাজার মূল্য দিতে চাই তাহলে দুই হাজার সাতশো টাকা এর বাজার মূল্য দিতে হবে। তবে উত্তম হচ্ছে খাদ্য দ্রব্য দিয়েই ফেতরা আদায় করে দেওয়া। সম্মানিত হাজরিন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমরা খাদ্য দিয়েই আমরা যার যার সামর্থ্য অনুযায়ী আমরা উল্লিখিত খাদ্যগুলো আমরা দিয়ে আমরা ফেতরা আদায় করে আমাদের রোজাটাকে আমরা পূর্ণ করব এবং গরিব মিসকিন অসহায় ব্যক্তিদের আমরা পাশে দাঁড়িয়ে মাহে রমজানের তাৎপর্য, মাহে রমজানের যে আসল শিক্ষা আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।